পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কোনো ডিপার্টমেন্টেই আশা জাগানিয়া পারফর্ম করতে পারেনি বাংলাদেশ দল। ম্যাচ শেষে প্রেজেন্টেশনে কোনো রাগঢাক না রেখেই সহজ স্বীকারোক্তি ক্যাপ্টেন লিটন কুমার দাসের। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে টাইগারদের স্পিন বোলিং কোচও একই কথা বলেছেন। মুশতাক আহমেদ জানিয়েছেন, ট্যাকটিক্যালি পাকিস্তানের বিপক্ষে ম্যাচটায় টাইগাররা স্মার্ট ছিলেন না।
Intent in twenty twenty cricket has to be there. When you chasing two hundred runs, you do not let it go run rate over thirteen.
Intent খুবই গুরুত্বপূর্ণ। যখন তুমি দুইশো run chase করছো, তোমার Required run rate কখনোই তেরোর উপরে যেতে দেওয়া যাবে না।
So if you take the average thirteen, then it will be very tough for you.
যদি তুমি গড়ে তেরো করে রাখো, তাতেই ম্যাচ জেতা তোমার জন্য কঠিন হয়ে পড়ে।
So if you lose one wicket, then new batsman will be very tough on you to straight away score.
যদি তুমি এর মধ্যে উইকেট হারাও, নতুন ব্যাটারের জন্য কঠিন হয়ে যায়।
So I think maybe little bit tactically, maybe little bit less smarter today.
আমি মনে করি আজকে আমরা technically com smart ছিলাম।
It does not mean our batsman cannot score and cannot hit two hundred runs.
এটার মানে এই না আমাদের ব্যাটাররা দুইশো রান করতে পারে না।
But I think overall, Liton, when he started, it seems like, you know, game is gonna be on our side.
যখন লিটন খেলছিল তখন মনে হয়েছিল ম্যাচটা আমাদের পক্ষেই আছে, কিন্তু তেরো চোদ্দ করে ওভার প্রতি রানের চাহিদা অনেক বেশি কঠিন।
But thirteen, fourteen runs per over is too much.
একজন কোচ হিসাবে আমাদের এসব নিয়ে ব্যাটারদের সাথে কথা বলতে হবে।
So I think we have to, as a coaches, we have to runs per over is too much.
আশা করি মাঝের ওভারগুলোতে run করাতে এসব কাজে লাগবে।
So I think we have to, as a coaches, we have to speak to them and hopefully, you know, like let them know to have that better intent in the middle overs.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
দুই অভিজ্ঞ পেসার মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদের না থাকা পাকিস্তানের বিপক্ষে ম্যাচটায় কতটা প্রভাব ফেলেছে জানতে চাইলে মুশতাক জানিয়েছেন, তাসকিন মুস্তাফিজ ছিল না ঠিকই, তবে শরীফুল শুরুতেই ব্রেক থ্রু এনে দিয়েছেন। পাঁচ রানের মধ্যেই পাকিস্তানের দুইটা উইকেটও তুলে ফেলেছিল টাইগাররা।
दो मेन फास्ट बॉलर थे, तस्कीन और मुस्तफ़ीज़, वो दोनों नहीं थे। और उससे इससे का मतलब ये नहीं है कि शरीफुल्लाह ने बहुत अच्छा स्टार्ट दिया, हमें दो विकेटें मिल गई थी।
আপনি অবশ্যই ঠিক বলেছেন, আমাদের যে দুইজন ফাস্ট বোলার ছিল তাসকিন এবং Mustafiz, দুজনের কেউই ছিল না।
उसके बाद I think Pakistan ने जो किया है वो उनका इंटेंट बहुत अच्छा था आज।
তার মানে এই না Shariful বেশ ভালো শুরু করেছেন, আমরা দুইটি উইকেটও পেয়ে গিয়েছিলাম।
So I think credit goes to them and we have to learn with our mistakes and I, I believe that we have a potential to come back very hard.
এরপর আমি মনে করি Pakistan যা করেছে ওদের ইন্টেন্ট বেশ ভালো ছিল আজকে।
वालेकुम। Usually Sharifullah ने बहुत अच्छा स्टार्ट दिया, हमें दो विकेटें मिल गई थी।
আমি মনে করি ক্রেডিট এদের দিতেই হবে এবং আমাদের ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে।
उसके बाद I think Pakistan ने जो किया है वो उनका इंटेंट बहुत अच्छा था आज।
আমি বিশ্বাস করি খুব শক্তভাবে ঘুরে দাঁড়ানোর মতো সামর্থ্য আছে আমাদের।
So I think credit goes to them and we have to learn with our mistakes and I, I believe that we have a potential to come back very hard.
ম্যাচের ডেথ ওভারে স্পিনারদের দিয়ে বল করিয়েছেন অধিনায়ক লিটন কুমার দাস, যা নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা। যার মধ্যে শামীম পাটোয়ারি চার ওভার বোলিং করেছেন, তবে শামীমের বোলিং করাকে বেশ ইতিবাচক হিসেবেই দেখছেন মুশতাক আহমেদ।
So I think overall, um, spinners, I think Liton maybe felt very confident against spinners.
আমার মনে হয় লিটন স্পিনারদের ওপর অনেক বেশি আত্মবিশ্বাসী ছিল, এ কারণেই আমার মনে হয় Shamim চার ওভার করেছে এবং সত্যি বলতে ও ভালো বোলিং করেছে।
So that's why uh, Shamim, I think, bowled. That's why uh, Shamim, I think, bowled four overs and he bowled very well actually. He brought us into, uh, into the game.
সেই আমাদের খেলায় নিয়ে এসেছিল।
I was very impressed. This is my first time to watching him.
তাকে আমি প্রথমবার দেখলাম এবং খুবই মুগ্ধ হয়েছি।
Uh, so I think he can be a very good option in that overs and he bowled very well actually.
আমার মনে হয় এখান থেকে সে একজন ভালো option হতে পারে।
He brought us uh, into the game.
এই ম্যাচে যদি ইতিবাচক কোনো দিক থাকে সেটা হলো শামীমকে ষষ্ঠ বোলার হিসাবে পাওয়া এবং ষষ্ঠ বোলার হিসাবে সে খুবই ভালো করতে পারে।
I was very impressed. This is my first time to watching him. Uh, so I think he can be a very good option. That's a positive things Bangladesh can see today. You know, he can be a sixth bowler, so he can be a very good sixth bowler basically.
আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর পাকিস্তানের মাটিতে গিয়েও প্রথম ম্যাচেই হার। হারের বৃত্তে ঘুরপাক খেতে থাকা টাইগার ক্রিকেটাররা কি পারবে সামনের দুই ম্যাচে শক্ত কামব্যাক দিতে? দলের ক্যাপ্টেন এবং স্পিন বোলিং কোচ মুশতাক দুজনেই ভাবছেন বাংলাদেশের সামর্থ্য আছে। বাংলাদেশি ক্রিকেট সমর্থকরাও তাই ভাবতে চান নিঃসন্দেহে। তবে টাইগারদের সাম্প্রতিক পারফরমেন্স দিন দিন হতাশার সাগরেই ডুবাচ্ছে ভক্ত সমর্থকদের। Kawsar Shanto, Cricfrenzy.